এবার আসলো আখেরি চাহার সোমবার। চাহার সোমবার মানে হলো বুধবার, ওয়েনসডে, শেষ বুধবার। আমাদের দেশে সফর মাসের শেষ বুধবার কি হিসেবে প্রসিদ্ধ বলেন না আপনারা? হ্যাঁ? রুটি না, হ্যাঁ জি, আখেরি সাহার সোমবার আমাদের দেশে কি জন্য এই দিনটা মানুষ পালন করে? তালবেলেমরা না, অন্য সাধারণরা কেউ বলতে পারবেন? জি না, ওটাও না, কাছাকাছি। আমি বলি, একটু আপনারা নড়াচড়া করলেন। এটা হলো বলা হয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষবার সুস্থ হয়েছিলেন, শেষবার সুস্থ হয়েছিলেন, অর্থাৎ তিনি অসুস্থ হন, হওয়ার পরে সফর মাসের শেষ বুধবারে উনি একটু সুস্থ হন, গোসল করেন, এরপরে আবার অসুস্থ হন, আর সুস্থ হননি। কাজেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ সুস্থতা দিবস হিসেবে এটা উদযাপন করা, ইবাদত বন্দেগী করলে অমক তমক তমক ইত্যাদি 12 চাঁদের ফজিলত, মাকসুদুল মুমিনিন বা এই জাতীয় বইয়ে আপনারা পাবেন। মজার কথা হলে এ পুরোটাই বানোয়াট, ভিত্তিহীন, মিথ্যা। এ ব্যাপারে হাদিস শরীফে কিছুই পাওয়া যায় না। যেটা পাওয়া যায় সেটা হলো সফর মাসে অথবা রবিউল আউয়াল মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের ঘটনাগুলো সাহাবীরা বলেছেন, তারিখগুলো তারা এত গুরুত্ব দেননি, এই জন্য তারিখ নিয়ে কিছু দ্বিমত আছে। মোটামুটি কথা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই 12-13 দিন অসুস্থ ছিলেন। অসুস্থতা শুরু হলো সফরের শেষ দিকে, এরকমই বোঝা যায়। অসুস্থতা কি ছিল? তিনি বিদায় হজ করে আসলেন। হজ করে কি মাসে? জিলহজ মাসে। জিলহজ মাসের 13 তারিখে তিনি মক্কা শরীফ থেকে রওনা দিলেন। তার মানে জিলহজ মাসের 20 তারিখের ভিতরে পৌঁছে গেলেন। জিলহজ মাস চলে গেলে তারপরে কি মাস? মুহররম মাস। মুহররম মাস চলে গেল। সফর মাসের শুরু থেকে এই মুহররম যাচ্ছে। আমরাও যারা হজ করে আসলাম, জিলহজ শেষ, মুহররম চলে যাচ্ছে, সফর এসে গেল। সফরের প্রথম দিক থেকেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরাতমুখী কিছুটা অসুস্থতা, যাত্রার প্রস্তুতি নিতে লাগলেন।
এভাবে কয় তারিখ এটা হাদিসে পাওয়া যায় না। এই সফর মাসেরই একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার খাদেম আবু মুআইহিবাকে নিয়ে ওহদ গোরস্থান জিয়ারত করতে গেলেন। ওহদের মাইয়েতদের রাসূলুল্লাহ মাঝে মাঝে জিয়ারত করতেন, বড় ভালো।